Hello friends, welcome back to my channel. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আমি আরও একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, পালং শাকের পরোটা। শীতকাল মানেই কিন্তু নানান রকম শাকসবজি পাওয়া যায়, আর এই শাকসবজিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পালং শাক, যেটা প্রচুর প্রচুর আয়রন থাকে। তো বাচ্চারা যারা পালং শাক খেতে চায় না বা যারা ওয়েট লস করতে চাইছো কিন্তু পালং শাক খেতে চাইছো বিভিন্ন রকমভাবে, তারা এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর এটার জন্য প্রথমেই পালং শাকটাকে ভালো করে বেছে কেটে নিয়ে গরম জলের মধ্যে প্রায় মিনিট পাঁচেক সিদ্ধ করলেই হয়ে যাবে। তো দেখছো মিনিট পাঁচেক সিদ্ধ করে নিয়ে তারপরে এটাকে জল ঝরিয়ে রেখে দেবো, যাতে এটা থেকে মোটামুটি জলটা ঝরে যায়। এবার আমি এই রেসিপিটা যেহেতু হেলথের কথা মাথায় রেখে করছি এবং তার সাথে একটু টেস্টি বানাবো, তাই একটু অন্যরকমভাবে কিন্তু বানাবো। তো পালং শাকটাকে মিক্সার গ্রাইন্ডারে আমরা ব্লেন্ড করে নেব। তার জন্যে আদা কুচি, রসুন কুচি, গোটা জিরে পরিমাণ মতো এগুলো সব কিছু দিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা। যেহেতু বাচ্চারা খাবে তাই বেশি দিলাম না, তোমরা ঝাল প্রেফার করলে অবশ্যই বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারো। আর এইভাবে দেখো এটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে একদম মিক্সড হয়ে গেছে। একটু টাইম নিয়ে দরকার পড়লে একটু তোমরা এটার মধ্যে জল অ্যাড করবে। এটাকে কিন্তু আমরা মেখে নেব, তার জন্য আমি আটা ব্যবহার করছি। যেহেতু হেলথের কথা মাথায় রেখেছি আর বাচ্চারা খাবে, তাই আটা নিয়েছি এক বাটি, তার 3 ভাগের 1 ভাগ আমরা ময়দা দিয়েছি, জাস্ট একটু টেস্টি করার জন্যে। তো যা আটা নেবে তার 3 ভাগের 1 ভাগ ময়দা নেবে। তার মধ্যে অল্প একটু আমি জোয়ান দিয়েছি, নুন দিয়েছি, একটু টেস্টি হওয়ার জন্য কালো জিরে দিয়েছি, আর তেল দিয়েছি, সাদা তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখাতে হবে। যতক্ষণ জল প্রয়োজন না পড়ছে ততক্ষণ এভাবেই মাখাবে। তারপরে যদি এটার মধ্যে জলের প্রয়োজন হয় তখন কিন্তু অবশ্যই তোমরা গরম জল ব্যবহার করবে। এটা কিন্তু তোমরা ঠান্ডা জল দিয়ে মাখাবে না, যেহেতু এটার মধ্যে আমি একটু ময়দা অ্যাড করেছি। তো এভাবে ভালোভাবে মাখিয়ে ডো তৈরি করে নেবে। তো দেখছো কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমরা যেরকমভাবে রুটি বানাই তো লেচিটা সেই রকমভাবে কেটেই কিন্তু আমরা রুটির মতো এটা শেপে করব। তো রুটির মতো ওরকম বড় বড়ই করব, লুচির মতো না, যেহেতু আমরা পরোটার মতো করে বানাচ্ছি। তো আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি লেচিগুলোর মধ্যে। এবার আমি স্ল্যাবটাকে ভালো করে আগে থেকে গরম জল দিয়ে পরিষ্কার করে রেখেছি, তার মধ্যে একটু তেল দিয়ে এবার আমি কিন্তু পরোটাগুলোকে এখানে বেলবো। তো অবশ্যই এটা বলে রাখি, আমি কিন্তু ভালোভাবে বানাতে পারি না পরোটা বা রুটি, তাও আমি চেষ্টা করছি। হয়তো এটা খেতে কীভাবে হবে সেটা টেস্টি আমি জানি, কিন্তু শেপটা হয়তো খুব একটা সুন্দর আসবে না এটার।
তো সেটার জন্য সরি, আমি এটা পারি না খুব একটা ভালো। তো এবার আমি যে চাটুর মধ্যে রুটি বা পরোটা বানাই সেই চাটুর মধ্যে কিন্তু এটাকে প্রথমে দুদিক ভালো করে সেঁকে নিতে হবে। তারপরে তোমরা সাদা তেল দিয়ে বা বাটার যে যেটা প্রেফার করো সেটা দিয়ে কিন্তু এটাকে ভেজে নেবে। এটা খুবই টেস্টি হয়। তো আমিও কিন্তু এটা সেকেন্ড টাইম ট্রাই করেছিলাম, দারুণ খেতে হয়। তোমরা অবশ্যই কিন্তু মিস করো না, এটা বাড়িতে বানিও। তো এটার সাথে আর একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু আর ফুলকপির তরকারি। তার জন্যে আমি কড়ার মধ্যে তেল গরম করে কাঁচা লঙ্কা, এদিকে দিয়েছি তেজপাতা, অল্প একটু গোটা জিরে, এগুলো কিন্তু ফোড়নে দেব। তারপরে একটা থেকে দেড়টার মতো টমেটো কুচি দিয়েছি আর আদা বাটা। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। তারপরে আমরা এর মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল অ্যাড করেছিলাম যাতে মশলাটা তলায় লেগে না যায়। এবার এর মধ্যে আমি ধনে আর জিরে বাটার মিক্সটা দিয়ে দেব। আগে থেকে ধনে আর জিরে আমি বেটে রেখেছিলাম। তো তোমরা এই ধনে আর জিরে বাটা দিয়ে ট্রাই করো, দুর্দান্ত টেস্ট হয়। আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুটা এবার দিয়ে ভালো করে কষিয়ে আমি কিন্তু গরম জল দিয়ে দেব। তো এইভাবে তোমরা ফুলকপি আলু তরকারিটা ট্রাই করো, সত্যি বলছি দুর্দান্ত খেতে লাগবে। আর পালং শাকের পরোটার সাথে তো কোনো কথা হবে না। ফিনিশিংয়ের জন্য এটাকে সুন্দর করে আমি সাজিয়ে ফেলি।
এখানে একটু বলে রাখি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানিও রেসিপিটা কেমন হয়েছে।
কারণ তোমাদের এই একটা কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব এগুলো আমাকে এগিয়ে যেতে অনেক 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 হেল্প করবে। তো প্লিজ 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 যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ চ্যানেলটা কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। তো মোটামুটি এদিকে গার্নিশিং হয়ে গিয়েছে, এবার আমি ট্রাই করে দেখবো ওটা কেমন খেতে হয়েছে। সেটা তো আমি জানি কেমন হয়েছে। তো খুব খুব সুন্দর। অবশ্যই রেসিপিটা কিন্তু এই শীতকালে বাড়িতে ট্রাই করো। তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।